আমিরুল মুমিনিন, ইসলামের চার খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? খেলাফতের দায়িত্ব পালন করেছেন। আর খেলাফতের দায়িত্ব পালন করার জন্যে আমাকে আপনাকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার একটি প্রতিনিধি এই পৃথিবীতে প্রেরণ করতে চাই। আল্লাহর পার্লামেন্টে উপস্থাপন করেছিলেন, তখন সকল ফেরেশতাকুল বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা এই পৃথিবীতে এসে কি করবে? খুনাখুনি করবে, রক্তপাত করবে, সমাজে বিশৃঙ্খলা করবে। কিন্তু আমার আল্লাহ তাআলা বললেন, এই জন্য আমার আরশে আজিমে তোমাদেরকে ডাকা হয়নি, ঠিক কি না? আল্লাহ তাআলা কি বললেন? ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্য খেলাফতের দায়িত্ব দিয়ে প্রত্যেক নর নারী মুসলমানকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, ঠিক কিনা? এখন তন্ত্র মন্ত্র এগুলা চলবে না, এখন চলবে কোরআন আর সুন্নাহ, ঠিক কিনা? এই জন্য কোরআন এবং সুন্নাহ নিজের জীবনে ধারণ করার জন্য আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রেরণ করা হয়েছে লক্ষাধিক নবীদেরকে, ঠিক কিনা? এই জন্য রক্তের বিনিময়ে ইসলাম এসেছে। ইসলাম শুধু মিলাদ পড়ার জন্য আর কোরআন শুধু মানুষের দ্বারে দ্বারে মানুষ মারা গেলে খতম পড়ার জন্য আসে নাই, আসছে? হ্যাঁ, কোরআনকে নাযিল করা হয়েছে হুদাল লিন-নাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, মানুষের গাইড বুক আর মানুষের পথ প্রদর্শক হিসাবে আল্লাহ কোরআনকে নাযিল করেছে, ঠিক কিনা? এই কোরআন যদি নিজের জীবনে, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, প্রতিটি জীবনে যদি প্রতিফলিত করি, আমার আল্লাহ তাআলা শান্তির নীড় এই বাংলার জমিন শুধু নয়, সমগ্র বিশ্বে আল্লাহ তাআলা কায়েম করে দিবেন, ঠিক কিনা? এই জন্য কোরআন এমনি এমনি আসেনি, কোরআন এরকম ভাবে মানুষের মধ্যে লেগেছে, মানুষ দামি হয়ে গেছে। মক্কা নগরীতে লেগেছে, যেখানে মানুষ ভাতের মার খেতে পারত না, আজকে সেখানে নবীকে মানার কারণে নবীর উপর কোরআনুল করিম নাযিল হয়েছে। কোরআনকে মানার কারণে আল্লাহ খনিজ পদার্থ, বস্তু, স্বর্ণ, ডিজেল, তেল সব তাদের জন্য আল্লাহ তাআলা ঠিক ব্যাপক কোথায় আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে বললেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, ঠিক কিনা? অন্যত্র আল্লাহ বলছে লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, যত ধর্ম আছে সকল ধর্ম থেকে বিজয়ী পেয়েছে ইসলাম আর ইসলাম, ঠিক কিনা? Islam complete of life, Islam complete জীবন ব্যবস্থা, রান্নাঘর থেকে নিয়ে রাজপ্রাসাদ পর্যন্ত যা মুসলমানের জন্য, অন্য জাতি ইহুদি খ্রিস্টান চাকমা উপজাতি প্রত্যেক জাতির জন্য এই ইসলাম হচ্ছে শান্তি, শান্তি আনয়ন করবে। এই জন্য আলহামদুলিল্লাহ আমার সময় তো শেষ হয়ে গেছে। এই জন্য চরমোনাই পীর সাহেবের হাত ধরে বাংলার জমি ইসলামের খেলাফত কায়েম করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হব, হব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ঐক্যবদ্ধ হয়ে ইসলাম এবং ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ আমাদের হতে হবে। এই জন্য ইসলাম এবং কোরআনের সূচি তলে ছায়ার নিচে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঠিক কিনা? এই জন্য সকল সম্মানিত উপস্থিতির সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।